আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6RM coating করা কভার সহ পানীয় ব্র্যান্ডের কেবিল। তো এইটার 4RM অনেকেই চেয়েছিলেন, 4RM আমাদের কাছে ছিল না। তো 4RM already কিন্তু স্টকে চলে এসেছে। আপনাদের যাদের 4RM লাগবে বা 6RM লাগবে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে? তো এখন হচ্ছে দেখুন তারগুলো রেডি করা হচ্ছে, দেশের বিভিন্ন জায়গাতে কিন্তু এখন কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে হোম ডেলিভারিতে। আপনারা যারা তার নিতে চান কিছু টাকা অ্যাডভান্স করে দিলেই আমরা বাকি টাকা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন। দেখুন এখানে হচ্ছে 4RM যে কভার ছাড়া লাল তামার তার, এটা 15 গজ একজন অর্ডার করেছেন, তিনি হচ্ছে ডিসি ওয়ারিং করবেন, ঠিক আছে? পাশাপাশি হচ্ছে ব্যাটারির কেবিলও তার প্রয়োজন। ব্যাটারি কেবিল আমরা নাট মাট শুদ্ধ একদম রেডি করে দিয়েছি।
এইটার সঙ্গে
এই দেখুন কিছু সুন্দরভাবে এগুলো রেডি করে দিয়েছি, ব্যাটারিতে জাস্ট লাগালেই হবে, আর কোনো কাজ নেই।
নাটও লাগাই, নাটটা খুলে দিক থেকে লাগায় এই নাটটা
এটা হচ্ছে 25RM তার, 16RM তার, যার যেরকম প্রয়োজন আমাদের সঙ্গে পরামর্শ করে সে নিতে পারেন।
সমস্যা নেই, জং ধরলে এটা দেওয়া হবে, ঠিক আছে, লাগাই দিছি।
আর 6RM এবং 4RM যে পানীয় ব্র্যান্ডের যে কেবিলগুলো সাদা কোটিং করা, অনেকেই রিসিভ করার পরে কনফিউজ থাকেন যে ভাই এটা কি 6RM পেলাম না 4RM পেলাম। দেখুন এই যে তারগুলো আমাদের কাছে 4RM এবং 6RM, আপনারা যখন আমাকে মেসেজ করেন আমি কিন্তু দুইটা তারই আপনাদেরকে দেখাই, ঠিক আছে? আপনারা বললে আমি দেখাবো। তো 4RM এবং 6RM দুইটা তার কিন্তু সাইজে অনেক ডিফারেন্স। তো যেটা আমাদের এটার গায়ে কিন্তু মেনশন করা থাকে না, আমি প্রতিটা ভিডিওয়ে আপনাদেরকে বলি যে কোনটা 4RM এবং কোনটা 6RM, just হচ্ছে মোটা চিকন দেখেই চিনতে হয়, ঠিক আছে? 4RM কিন্তু 6RM থেকে অনেকটাই চিকন, আর 6RM তো 6RM এর জায়গায় আছে। এটার গায়ে মেনশন করা থাকে না, গায়ে মেনশন করা থাকে 10RM তারটা, ঠিক আছে? তো অনেকে কনফিউজ থাকেন, কনফিউজ হওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা হচ্ছে 6RM যেটা কিনি সেটা 6RM বলেই বিক্রি করি, 4RMটা 4RM বলেই বিক্রি করি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন 10RM king signal ব্র্যান্ডের তার, এই তারটাও কিন্তু অনেক অনেক হাই কোয়ালিটি, যদিও এটা কোটিং করাটা নেই আপাতত, কোটিং করাটা পাওয়া যায়, তো এখন নেই আমাদের কাছে। তো এটাও কিন্তু আপনারা নিতে পারেন, এটা কিং সিগন্যাল ব্র্যান্ডের 10RM, এটার গায়ে কিন্তু আবার 10RM লেখা থাকে, হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারেন। তো যাই হোক, আচ্ছা জিএফসি ফ্যানের কিন্তু কালেকশন, অনেক কালেকশন, নতুন নতুন মডেল আমাদের কাছে আসতেছে, তো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।